বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে <clears throat> যুগোপযোগী একটা বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমার পক্ষ, তোমরা আল্লাহর পথে ডাকো, বিল হিকমা, হিকমতের সহিত, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম নসিহত সহকারে, ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান, আর তোমরা তর্ক বিতর্ক করো উত্তম নসিহত সহকারে। তো অন্য হাদিসে বলা হয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটি আয়াতও যদি পাও, তাহলে অপর ভাইয়ের নিকট পৌঁছে দাও। প্রথম আয়াত সম্পর্কে যে কথাটি বলা হচ্ছে, সেটি হচ্ছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিকভাবে যখন দ্বীনের কাজ করতেন, যখন মক্কাইতে ছিলেন, তো তখন হেকমত অবলম্বন করছে, কিন্তু যখন মদিনায় গেছেন, তখন কিন্তু দ্বীনের কাজ করতে গিয়ে যদি বাধা প্রদান করা হয়েছে, তখন কিন্তু সাথে সাথে প্রতিহত করা হয়েছে। <clears throat> বর্তমানে ইনশাআল্লাহ আমাদের যে শক্তি সামর্থ্য আছে, আল্লাহর রহমতে আমরা কারো ক্ষতি করব না। সে যে দলের হোক, বিএনপির হোক আর আওয়ামী লীগের হোক, যদি আমরা ইসলামী, যে দলের হোক, আমরা কারো ক্ষতি করব না। আমরা আমাদের কাজ করব, দ্বীন ইসলামের কাজ করব, মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দিব, ঘরে ঘরে যাই দিব, মানুষকে বুঝাই আনবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের প্রতিপক্ষ যদি আমাদেরকে বাধা দিতে আসে, তাহলে ইসলামের নিয়ম অনুযায়ী বাধাকে প্রতিহত করতে হবে। তো এরপরে আরেকটা আয়াত আসছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটি আয়াতও যদি পাও, তাহলে অপর ভাইয়ের নিকট পৌঁছে দাও। এই হাদিসটা গিয়ে বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা এভাবে বলছেন যে, যারা আমার থেকে কোরআন হাদিস শুনেছ, তারা আমল করছো, তোমরা যতটুকু আমল করছো, তার চেয়ে যারা জানে না, তাদেরকে জানিয়ে দিলে তোমাদের চাইতেও বেশি আমল করবে তারা। তো এক্ষেত্রে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রায় আজ অর্ধশত বছর ধরে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে যেতে সক্ষম হয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে, দিনমজুর, কৃষি, খামারি যা আছে, সবার কাছে যেতে সক্ষম হয়েছে। তো আরেকটা বিষয় সম্পর্কে যুগোপযোগী যে বিষয়টা, 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বেশিরভাগ জামাতের সাথে যে বিভিন্ন দলের সাথে সংঘর্ষ হয়, সে বিষয় সম্পর্কে বলতে চাচ্ছি।
যে 2009 সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে জামাত ইসলামী সক্ষমভাবে সবসময় যে কোনো প্রতিবাদে জনগণের দাবিতে, দ্রব্যমূল্য দাবিতে, সব দাবিতে সবসময় জামাত ইসলাম, বাংলাদেশ ছাত্র শিবির মাঠে ছিল। কিন্তু বিএনপি ছিল সবসময় নামকাওয়াস্তে। বিএনপির কোনো অবদান নাই বললে চলে। গত 15 বছরে বিএনপির তেমন কোনো অবদান নেই। অবদান কি? অবদান হইছে <clears throat> জামাত যায় মাঠ দখল করছে, তারপর তারা যে এখানে যায় মুখ দেখাই আসছে, তাদের অবদান এটাই। বিএনপির গত 15 বছরে কোনো অবদানই নেই। মাঠে ময়দানে সব জায়গায় যখন জামাত ইসলাম সবসময় ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ, ফ্যাসিস্টের বিরুদ্ধে যখন সংগ্রাম আন্দোলন করছে, সবকিছু শেষ, মানে আমাদের কাজ শেষ, তখন এই ধরেন না, এটা হচ্ছে কি, এটা উদাহরণ হিসেবে এভাবে নেওয়া যায় যে সারাদিন ধরে কৃষক মাঠে, কৃষক চাষবাস করছে, বিভিন্ন চাষবাস করার পরে যখন ধান যখন কৃষক কৃষকের ঘরে নিয়ে আসবে, তখন ওই এলাকার কিছু সন্ত্রাসী চিন্তা করলো যে না, এর কিছু সামান্য কিছু মজুরি দিয়ে আমার ঘরে নিয়ে আসবো। বিষয়টা এমনই। সর্বদা গত 15 বছরে, এর আগেও ছিল, গত 15 বছরে জামাত সর্বদা সক্ষমভাবে মাঠে ময়দানে ছিল। <clears throat> বিএনপি ওই সফলতাটাকে বিএনপি সবসময় নিজেদের সফলতা মনে করতো। মানে জামাতের যে সফলতা, বাংলাদেশের জামাত ইসলামের যে সফলতা, ওই সফলতাটাকে সবাই ভাগাভাগি করে নিতে চায়। যে কেন হয়েছে আওয়ামী লীগ, বিএনপি বলে এটা বিএনপির কারণে হয়েছে, এনসিপি বলে এনসিপির কারণে হয়েছে, সবাই এটার সফলতা নিতে চায়। আসল সফলতা, আসল এ হচ্ছে মাঠে ময়দানে সব সময় বিপক্ষে, তাও দেশের বিরুদ্ধে যে যারা কাজ করে তাদের বিপক্ষে। মোট কথা, যা কিছু করছে বাংলাদেশে বেশিরভাগই গত 15 বছরে জামাত ইসলামই করছে।